বন্ধুরা, এই পৃথিবীতে যার কেউ নাই সেই ভাই চাইলেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান, দুনিয়ায় একেবারে আপনার কেউ নেই, যাদের ঘরে বউ আছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে, সেই সব ভাইরাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, চাইলে আপনি এই সুন্দরী আপুর বাসায় সরাসরি থেকে যাইতে পারবেন। কারণ এই সুন্দরী আপুরা দুইটা বোন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি লক্ষ্মীপুর জেলা। এই সুন্দরী আপুর নাম সানজিদা খাতুন। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 32 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন তারা শুধু স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। বর্তমান আমরা কোনো সদস্য বানাচ্ছি না, আপাতত 2-3 মাসের মধ্যে সম্ভবত আমরা সদস্য বানাবো না। কেন বলছি, যারা পুরনো সদস্য আছেন তারা শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন। দয়া করে আপনারা কেউ যারা নতুন সদস্য হতে চান, যদি 1 কোটি টাকাও দিতে চান তাও আপনারা সদস্য হতে পারবেন না। কেন বলছি, আমরা যারা পুরাতন সদস্য তাদের কাজ এখন করতেছি, চাচ্ছি না আমরা নতুন সদস্য বানানোর জন্য। দয়া করে আপনারা কেউ আমাদেরকে ফোন দিবেন না, অযথা বিরক্ত করবেন না। দর্শক বন্ধুরা, যে আমাদের 66 নম্বরে হোয়াটসঅ্যাপ ছিল, আপাতত 2-4 দিনের জন্য বন্ধ আছে। দয়া করে আপনারা আমাদেরকে সরাসরি নাম্বারে ফোন দিবেন না, অতিরিক্ত ফোন দেন, সেই কারণে আমরা ফোনটা বন্ধ রাখছি। দর্শক বন্ধুরা, আমাদের সাথে যারা সদস্য আছেন তারা শুধু যোগাযোগ করবেন রাত 11টার পরে, রাত 3টা, 2টা থেকে 3টা পর্যন্ত আমরা জেগে থাকি। দর্শক বন্ধুরা, অনেকদিন হয়তো আমি অন্য কাজে ব্যস্ত থাকি, অনেকদিন হয়তো সব দিন হয়তো কথা বলতে পারি না, মাসে 2 দিন 4 দিন হয়তো এলোমেলো হতে পারে। দয়া করে আপনারা কোনো সদস্য এই মুহূর্তে হবেন না, আমাকে কেউ টাকা পয়সাও পাঠাইতে হবে না। যারা পুরাতন সদস্য তাদের জন্য কাজ করব। তবে হ্যাঁ, যারা আমাকে 100 টাকা করে কালকেও দিছেন, আজকেও আমাকে দিছেন, তাদেরও কাজ করতে পারবো। কিন্তু এখন থেকে আপনারা কেউ 100 টাকা করে আমাকে দিবেন না। আর যারা পিছনের সদস্য আছেন তারা একটু শর্ট টাইম স্ক্রিনশট মেরে বর্তমান যে ভিডিওগুলো ছাড়বো স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর মা আছে, বাবা নেই। এই সুন্দরী আপুর মোটামুটি অর্থ সম্পদ যা আছে চলে ফিরে থাকা যায়। 3.5 বিঘের মতো জমি আছে, মোটামুটি বাড়িতে 3 সেট বিল্ডিং আছে, চারপাশে ওয়াল, উপরে টিন, আর একটি ঘর আছে চারপাশে শুধু টিন, উপরেও টিন। যদি কোনো ভাই থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। এই কারণে এখন আর ফোন নাম্বার দিচ্ছি না। আমাদের কেউ দর্শক বন্ধুরা যদি আমার নাম কেউ বলে যে আমি রাজু খান বলছি, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। আপাতত সদস্য বানাচ্ছি না, কিছুদিন পরে হয়তো আবার আমরা বানাবো। এই মুহূর্তে আমরা সদস্য বানাইতে পারছি না, কারণ যারা 100 টাকা করে দিছে তারাও আমাদের সদস্যর মধ্যে, তারা সদস্য হবে। আর দর্শক বন্ধুরা, যারা আমাকে 100 টাকা করে দিচ্ছেন, এই মাসের মধ্যেই তাদেরকে আমার বাসায় আনার চেষ্টা করব। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, ডাউল ভাত খাওয়ার একটা ব্যবস্থা করব। কেউ ডেট দিয়ে কেউ ডেটটা মিস করবেন না, আমরা একটা ডেট আপনাদেরকে দিব অল্প দিনের মধ্যে। দর্শক বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই সুন্দরী আপুর কথা যে আমি একটু বয়স্ক লোককে বিয়ে করব, কেমন বয়স্ক লোক? আপুর থেকে 8-10 বছরের বড়, বেশি বয়স্ক লোককে আপু বিয়ে করতে চাচ্ছে না। যা বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বেবি আছে, আপুর কিন্তু কোনো বেবি নেই, সেটা আপনাকে বলে দিলাম। আপু কিন্তু 8-10 বছর সংসার করছে, আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই এমন থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন, শিক্ষার যোগ্যতা মোটামুটি থাকতে হবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।